বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হল সূরা হুমাজা। সূরা হুমাজা থেকে যে আলোচনাটি করব, দেখেন কোনো কোনো মানুষ আছে যে এই পৃথিবীতে জন্মের পর থেকে তার চোখের পাওয়ার কম, চোখের দৃষ্টিশক্তি কম, তাহলে বাকিটা জীবন কি করে চলবে? ডাক্তারি চিকিৎসাতে দেখা যায় মানুষ যখন চিকিৎসা করে তো ছোটবেলা থেকে জন্মের থেকে যেটা হয় সেটা কিন্তু সব কিছুতে সারিয়ে উঠতে পারে না। আচ্ছা, আরও একটি বিষয় হলো, অনেক মানুষ যৌবনপ্রাপ্ত হয়েছে তো তার যৌবন বয়স শেষ না হতেই তার চোখের পাওয়ার দৃষ্টিশক্তি একদম কমে গেছে, যা মানে চলার মতো নয়, একটু দুর্বলটা বেশি হয়ে গেছে। এবং দেখা যায় এমন এমন ব্যক্তি আছে যারা একেবারেই দেখতে সমস্যা হয়, যে চশমা দেওয়ার পরেও তাদের সমস্যা হয়। এখন কথা হলো, সেই ব্যক্তিদের জন্য ডাক্তার মেডিকেল চিকিৎসায় অনেক ভিটামিন প্রয়োগ করার পরেও এই ব্যক্তিটি চোখের পাওয়ার নিয়ে খুব দুশ্চিন্তায় আছে। দেখা গেছে আমার চোখের পাওয়ার যদি মোটামুটি থাকে ভালো, তাহলে আমি চশমা পাওয়ার দিয়ে আমি দেখতে পারবো, চলতে পারবো। কিন্তু চোখ যদি ডিস্টার্ব থাকে এবং চোখের পাওয়ার যদি অতিরিক্ত খারাপ থাকে, তখন কিন্তু সেই চশমাতেও তার ডিস্টার্বটা শেষ হচ্ছে না, যাচ্ছে না। তো এখন আল্লাহ কিন্তু আমাদের এই সুযোগ সুবিধাগুলো রেখেছেন। যেমন সূরা হুমাজা, এই সূরাটি আপনি কমপক্ষে 7 বার পাঠ করলে, সেই পাঠ করে দেখা গেছে কোনো পানিতে আপনি ফু দিলেন, পরিষ্কার পানিতে ফু দিলেন, ফু দেওয়ার পরে সেই পানিটা নিজে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া খাবেন এবং সেই পানিটা চোখের মধ্যে ছিটা দেবেন, যাতে আপনার নিচে পায়েটায় না লাগে, বেসিং কিংবা ওরকম একটা স্থানে যাতে পানিটা ওরকম পায়ের মধ্যে লাগলে একটা অন্যায়, যেহেতু এটা একটা ছোড়া পরে ফুঁক দেওয়া হয়েছে। তো এখন চোখের মধ্যে নিয়মিত কিছুদিন দেবেন। আবার যখন ঘুমাবেন তখন দু ফোঁটা পানি আঙ্গুল দিয়ে নিয়ে তখন দুই চোখে ড্রপের মতো 3 ফোঁটা দিয়ে দুইটি চোখে 6টি ফোঁটা দিয়ে শুয়ে থাকবেন। এরকম বেশ কিছুদিন করুন ইনশাআল্লাহ। সূরা হুমাজার যে একটা ওসিলা, আল্লাহ বলেছে যে আমি বিভিন্ন কালাম, যে আমার কোরআনে যা কিছু আছে সমস্ত কিছু আমার কালাম। আর কালাম অর্থ কি? আল্লাহর কথা। তাই বলে কি, আল্লাহর কথা কখনোই বিফল যায় না।
তাই আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরলাম। তবে আরেকটি বিষয় হলো যে সেই বিষয়টি হলো, দেখুন, আমরা দেখা যায় সকালে যখন ঘুম থেকে উঠব, চোখটা বন্ধ করে যদি কারো মুখস্থ থাকে তাহলে সূরা হুমাজা আপনারা অবশ্যই যদি পাঠ করে উঠতে পারেন। কারণ একটা বিষয় হলো যে কোরআন পাঠ করতে হলে অজু করতে হয়, এই কথাটি বলা আছে। কিন্তু দেখেন, কোরআন যদি আপনার অজু না থাকে তাহলে কোরআনকে না ধরে আপনি পাঠ করতে পারবেন। তাহলে যদি অজু না থাকে তাহলে আপনি কোরআনটাকে না ধরে পাঠ করতে যদি পারেন, তাহলে না দেখিয়া যদি পড়তে পারেন কেউ, তাহলে সকালে ঘুম থেকে ওঠার আগে এই সূরাটি পাঠ করবেন। পাঠ করার পরে তখন নিজের হাতে ফুঁক দিয়ে নিজের চোখে ডলে দেবেন। তাহলে ইনশাল্লাহ আল্লাহর এই সূরার, আল্লাহর এই কালামের বরকতে অবশ্যই আপনাদের যাদের চোখে ডিস্টার্ব আছে, পাওয়ারের সমস্যা আছে, তারা অবশ্যই সেরে উঠবেন এবং চক্ষু রোগ ভালো হয়ে যাবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে ভালো ভালো ভিডিও যেন আপনাদের সামনে এনে দিতে পারে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।